এই মার্কাজকে তৈরি করবার জন্য বিশ লাখ টাকা আমি খরচ করছি, আমার এতগুলো অনুসারী আছে, আমার জীবন যাইতে পারে, আমার গদি নড়তে দিব না। এই গদির জন্য আমি রক্ত টিকাইবার জন্য সাপ যেই রকম ভাবে গুমরাহির ভেতরে হাবুডুবু খাইতেছে, তার অনুসারীরাও বাংলাদেশে এই সমস্যার কারণে ওই জায়গা থেকে ফেরত হয়ে আসতে পারতেছে না। এই কথা কি বুঝতে পারতেছেন নাকি? হ্যাঁ, ক্ষমতা, এখানেও একটা ক্ষমতার লোভ আছে। ক্ষমতার লোভ যারে পায় রে ভাই, ঘর বাড়ি বিক্রি করে, এরপরে ওখানে নির্বাচন আর নির্বাচনই করে, একবারে নির্ভেজাল ফেল করে, এরপরেও সে বলে যদি লাইগা যায়। কথা বলেন ঠিক কিনা? একবারে এই রকম হালাত এই ধরনের মধ্যে চলতেছে। আপনাদের কি কষ্ট হইতেছে মনে হয় না? হ্যাঁ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাবিবে পাক বললেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাবিবে পাক বলেন, একজন আলেমের মর্যাদা কতটুকুন জাননি? সারা দুনিয়ার মুসলমান যারা আলেম নন, ইবাদতকারী, চিল্লাওয়ালা, তাহাজ্জুদ গুজার, হজওয়ালা, উমরাওয়ালা, মসজিদে দানকারী, মাদ্রাসায় দানকারী, ইবাদত গুজার, মা বাবার খেদমতওয়ালা, এইরকম যত সাধারণ মুসলমান ইবাদতকারী আছে, তাদের সকলের তুলনায় একজন আলেমের মর্যাদা হইল সাহাবাদের তুলনায় নবীর মর্যাদা যত বেশি, একজন আলেমের মর্যাদাও সমাজের সকল শ্রেণীর মানুষের তুলনায় তত বেশি। সুবহানাল্লাহ। সত্যিকারের আলেম কোন জালেমের চক্ষুকে তোয়াক্কা করে না। ইসলামের হেফাজতের জন্য, দ্বীনের হেফাজতের জন্য বারো মাস আজীবন সংগ্রাম আর লড়াই করতে হয়। কখনো শাপলা চত্বরে যেতে হয়, শাহাদতের পরোয়ানা নিয়ে কাফনের কাপড় পরে যেতে হয়। তারা তারা জীবন বাজি রেখে ইসলামের জন্য জীবন উৎসর্গ করতে থাকে, কিন্তু বাতিলের সামনে কখনো মাথা নত করতে জানে না। যে দিব তারা আওয়াজে দুনিয়ার সব ইসলাম বিরোধী শক্তি এমনি আওয়াজেই পালাইব। এখন আর বাংলাদেশে আল্লাহর নামের আওয়াজ আস্তে আওয়াজে হবে না, নারায়ে তাকবীরের স্লোগান উঁচা আওয়াজে হবে।
ও ভাই, বুঝা থাকলে বলেন, আলেমদের কপালে কি দুনিয়াতে সুখ আছে? কথা বলে না, সুখ আছে? আলেমদের ব্যাপারে একটা খারাপ ধারণা অনেকের মধ্যে, বিশেষ করে সাদপন্থীরাও মানুষের মধ্যে এটা খুব ভালো করে চলা হয়েছে, এটারে প্রচার করছে। সেটা হলো আলেমরা কিছুদিন জজবার উপরে মিটিং মিছিল করে, এরপরে চুপচাপ হয়ে যায়। সাদপন্থীরাও এই কথা খুব ভালো করেই প্রচার করছে। এরা মাদ্রাসায় পড়াইতে হয়, মাহফিলে সময় দিতে হয়, খানকায় সময় দিতে হয়, তাদের বহু রকমের ব্যস্ততা আছে। এই জন্য দেখবেন আপনারা এরা সর্বোচ্চ ছয় মাস। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে উদ্বেগজনক হারে বেড়ে গিয়েছিল। ইদানিং অবশ্য শাহরিয়ার কবির মার্কা লোক যারা মন্ত্রীর ইতিহাস বাংলাদেশে আমাদের সামনে রচিত হয়েছে, তারা কোনো হুজুর ওখানে দেখা যায়, বরং সুযোগ পাইলে আস্তানা গোড়ায় দেওয়ার চেষ্টা করে কওমি মাদ্রাসার আলেমরা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যায় সেখানে কারা? আপনি দেখবেন অনার্স পাস, মাস্টার্স করা, ডক্টরেট ডিগ্রি নেওয়া, অনেক অ্যাডভোকেট, বার এট ল ডিগ্রিধারী, ব্যারিস্টার, এই টাইপের মানুষ, উচ্চ শিক্ষিত শত শত না হাজার হাজার নারী পুরুষকে দেখা যাবে। এই ধরনের মাজারে যায় শুধু এইরকম না, ল্যাংটার কাছে গিয়ে বসে থাকে, ল্যাংটা ল্যাংটা। এই সব কিছুর মূলে কারণ হলো দুনিয়ার জাগতিক শিক্ষা পূর্ণাঙ্গ তাদের মধ্যে থাকলেও কোনটা হক কোনটা বাতিল, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা শরীয়ত কোনটা শরীয়ত নয়, কোনটা আল্লাহকে পাওয়ার রাস্তা কোনটা শয়তানকে পাওয়ার রাস্তা, কোনটা ঈমান কোনটা কুফর, এর সঠিক ধারণার এলেম সমাজের অধিকাংশ শিক্ষিত, জেনারেল শিক্ষিত মানুষের মধ্যে এই এলেম নাই। আমি আপনাদেরকে বলি শুনেন, হাজার হাজার কোটি টাকার মালিক হইল কেউ, একটা দুইটা না, বহু বাড়ির মালিক, বহু গাড়ির মালিক, হেলিকপ্টারের মালিক, টাকা পয়সার পাহাড়ের মালিক হইল, কিন্তু শেষ পর্যন্ত যদি কাদিয়ানীদের খপ্পরে পইরা ইমান হারা হইয়া মারা যায়, এই টাকা পয়সা গাড়ি বাড়ির দুই পয়সার কোনো মূল্য হবে পরকালে?
এই জন্যই এই মাহফিল, এই মাহফিলগুলো এই জন্যই দেশের মানুষকে মৌলিক এলেম দেওয়ার জন্যে, কোনটা ঈমান কোনটা শিরিক এই এলেম তাদেরকে দেওয়ার জন্যে, কোনটা হক কোনটা বাতিল এই শিক্ষাটা জাতির সামনে ব্যাপকভাবে প্রচার প্রসার করবার জন্যে আমাদের কওমি মাদ্রাসার আসাতিজায়ে কেরাম বৎসরে একদিন দুই দিন কম বেশি মাহফিলের ইন্তজাম করেন। কিন্তু এই সকল মাহফিলগুলোতে যারা বয়ান করতে আসেন ওনাদের কদরটা কি পরিমাণ হওয়া উচিত এটা বুঝবার জন্যে, আমার কথা বলছি না, আমি হইলাম একেবারে অতি নগণ্য অতি ক্ষুদ্রতম মানুষ, কিন্তু আপনাদের সামনে যে মুরব্বী বসে আছেন, সভাপতি হিসাবে হযরত জালালাবাদী দামাত বারাকাতুহুমের মতো দেশবরেণ্য শাইখুল হাদিস সহ আরো যেই সকল বুজুর্গ ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, শাইখুল হাদিস, মুফতিয়ানে কেরাম লক্ষ লক্ষ বাংলাদেশে আছে এবং মাহফিলে বয়ান করে যাচ্ছেন, মসজিদের ইমামতি করে যাচ্ছেন, খানকায় আত্মশুদ্ধির মেহনত করে যাচ্ছেন, দাওয়াত ও তাবলীগের জিম্মাদারি আদায় করছেন হযরত মাওলানা জুবাইর সাহেব, রবিউল হক সাহেব দামাত বারাকাতুহুমের মতো এই বিদগ্ধ ওলামায়ে কেরাম, তাদের মর্যাদা কত সেটা বুঝবার জন্যে আমি আপনাদেরকে বলি, শুনেন। قال رسول الله صلى الله عليه وسلم فقيه واحد أشد على الشيطان من ألف عابد। একজন আলেমের দাম এলাকার মুসল্লিরা যদি বুঝতে নাও পারে, মসজিদের সভাপতি আর মুতাওয়াল্লি যদিও আলেমদের কয় ইমাম সাহেব দুই মিনিট দেরি করে আইলেন কে, এইরকম চাকর বাকরের মতো খারাপ ব্যবহার যদিও কোনো না কোনো জায়গায় কোনো কোনো জায়গায় করে, কিন্তু হাবিবে পাক বলে দিয়েছেন একজন আলেমের মর্যাদা, একজন আলেমের কদর কি পরিমাণ জানো? ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। হাবিবে পাক বলেন এক হাজার ইবাদতকারী সাধারণ মুসলমানকে শয়তান এই এই পরিমাণ ভয় করে না যেই পরিমাণ ভয় করে একজন বিজ্ঞ আলেমকে।
এক হাজার ইবাদতকারী সব মিলেও একজন আলেমের পাল্লার সমান হতে পারে না। কথা কি বুঝতে পারতেছেন? ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ। বাতিলের কাছে একমাত্র আলেমরাই আতঙ্কের কারণ, শয়তানের কাছে, শয়তানের দূষরদের কাছে, শয়তানের দালালদের কাছে, ইসলাম বিরোধী শক্তির কাছে এই দেশের সাধারণ শিক্ষিত মানুষ যারা, তারা কোনো আতঙ্কের কারণ নয়। নবীজি পরিষ্কার বলে দিয়েছেন, শয়তানের একমাত্র আতঙ্কের কারণ আলেম সমাজ, শয়তানের দালাল যারা, তাদের একমাত্র আতঙ্কের কারণ আলেম সমাজ। ইহুদিরা আলেমদেরকে কেবল ভয় পায়, খ্রিস্টানরা আলেমদেরকে কেবল ভয় পায়, হিন্দুরা কেবল আলেমদেরকে ভয় পায়, এবং সাদপন্থীরাও আলেম করে কেবল ভয় পায়। আপনি বলেন, আলেমদেরকে বাতিলরা ভয় কম পায় না বেশি? আস্তে কথা কয়, কম পায় না বেশি? খালি যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার পালাইছে, হ্যাঁ করে গিয়ে জিগায়েন মামুনুল হক কারে কয়, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে গিয়ে জিগায়েন জুনায়েদ আল হাবিবের পরিচয়টা আপনাদের মনে আসেনি, দেখবেন যে আগামী বিশ দিন পর্যন্ত খাওয়া পড়া বন্ধ হয়ে যাবে এই নাম শোনা মাত্রই। বাংলাদেশে যারা নাস্তিক, যত মুরতাদ, যত আল্লাহর দুশ্মন, যত ইসলামের দুশ্মন, যত কোরআনের দুশ্মন, যত নবীর দুশ্মন, নবীর ইজ্জতের দুশ্মন, যারা এই দেশটাকে হিন্দুর রাষ্ট্র পরিণত করতে চেয়েছে, এই দেশের যুব সমাজের কৃষ্টি কালচার নষ্ট করতে চেয়েছে, আগামী একত্রিশ তারিখ রাতের বেলায় যে ফটকা আর আতশবাজির চরিত্র এই দেশের মাটিতে দেখা যাবে বা দেখা দিয়েছে, দেখা গিয়েছিল বিগত বছরগুলোতে, এই সকল কুফুরি শিরকি সংস্কৃতি বিগত দিনগুলোতে ফ্যাসিস্ট আওয়ামী সরকার ব্যাপকভাবে প্রচার করেছিল। আমাদের এই বাংলাদেশে টেলিভিশনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে এই দেশে মঙ্গল শোভাযাত্রার প্রচার করা হয়েছে ব্যাপকভাবে। এই দেশে শিখা চিরন্তন, কুফুরি চিরন্তনের ব্যাপকভাবে প্রচার করা হয়েছে। হিন্দুয়ানি সংস্কৃতির হোলি খেলার প্রচার করা হয়েছে। দুঃখজনক হলেও সত্য, রাসূল পাকের সিরাতের আলোচনা কোন ইউনিভার্সিটিতে করবার সুযোগ বিগত ফ্যাসিস্ট সরকার দেয় নাই কোনোদিন।
ইসলামের শত্রুরা, ইহুদিদের দালালরা হুশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
যত জায়গায় মাহফিল হয়েছে, মাহফিলকে বন্ধ করবার জন্য সব জায়গায় আওয়ামী লীগের নেতা পাতি নেতারা উৎপাইতা ছিল মাহফিলগুলোকে পণ্ড করবার জন্য। কথা বলেন ঠিক কিনা? একটা মাহফিল করা মানে মনে হয় যেন সারাটা জীবনের সব শক্তি দিয়ে যুদ্ধ করার মতো ছিল। আর এই মাহফিল করতে গিয়ে পুলিশরা আব্বা ডাকা লাগতো একবার, এলাকার আওয়ামী লীগের পাতি নেতারে আব্বা ডাকা লাগতো একশো একবার। আর সেই মাহফিলগুলোতে যদি সাহসী কোনো বক্তা, আহলে এলেম কোনো বক্তা, নির্ভীক প্রকৃতির কোনো বক্তা, যারা নির্ভয়ে আল্লাহর কথা বলেন, হকের কথা বলেন, বাতিলের বিরুদ্ধে কথা বলেন, ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেন, শিরিকের বিরুদ্ধে কথা বলেন, বিজাতীয় সভ্যতার বিরুদ্ধে কথা বলেন, জুলুম নির্যাতনের বিরুদ্ধে কথা বলেন, মানবতার পক্ষে কথা বলেন, হকের পক্ষে কথা বলেন, সকল বাতিলের মূলোৎপাটনের জন্য যারা কথা বলতেন, জোর গলায় যারা কথা বলতেন, তারা কোনো মাহফিলে আসলে কোনোভাবে ওই মাহফিলটা যেন হতে না পারে সব রকমের ব্যবস্থা করা হইতো। এরপরেও যদি কোনো বক্তা মাহফিলে তাদের মনের খাহেশ এর উল্টা বক্তব্য দিত, তাৎক্ষণিকভাবে তার মাইক বন্ধ করা হতো, তাকে থানায় নেওয়া হতো, তার নামে মামলা দেওয়া হতো, তাকে জেলখানায় নেওয়া হতো, তাকে আয়নাঘর দেখানো হইতো, তার ইজ্জতের উপরে আঘাত করা হইতো। কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশে আমরা গত পনেরো ষোলো বছর একটানা এটাই দেখছি, আওয়ামী মতামতের বাইরে যত মানুষ ছিল সবার উপর জুলুম করা হয়েছে। সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে আলেমদের উপরে, সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে কওমি মাদ্রাসাগুলোর উপরে, সবচেয়ে বেশি জুলুম হয়েছে মামুনুল হক সাহেবদের মতো সাহসী আলেম বক্তাদের উপরে। কথা বলেন ঠিক কিনা? তারা চেয়েছিল যে আলেমদেরকে থামাতে পারলে, আলেমদের কণ্ঠকে রোধ করতে পারলে, কওমি মাদ্রাসাকে কুণ্ঠা, কওমি মাদ্রাসার সকল কার্যক্রমকে কুণ্ঠিত করতে পারলে তাহলে তাদের জালেম শাহী জুলুমের এই মসনদ এটা চিরস্থায়ী হবে, কিয়ামত পর্যন্ত এরা ক্ষমতায় থাকবে, তাদেরকে সরাতে পারে এই রকম শক্তি কারো নাই। ভাবসাব কিন্তু এইরকম হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল আলেমদেরকে জেলখানায় নেওয়া হয়েছে ঠিক, কিন্তু আলেমরা মাথা নত করে নাই, বাতিলের সামনে মাথা নত করে তাদের হুঙ্কার, তাদের আওয়াজ, তাদের শক্তি আগে যেই পরিমাণ ছিল, আলেমরা এর চেয়ে বেশি শক্তি নিয়ে মাঠে এখন কাজ করতেছে। তাদেরকে থামাবার জন্যে, তাদেরকে দেশ থেকে বিদায় করবার জন্যে, তাদের অস্তিত্ব মিটায় দেওয়ার জন্যে যে সরকার, জালেম সরকার চেষ্টা করেছিল, আজকে তারা বাংলাদেশের কোথাও নাই, বাতি লাগাইয়াও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? তারা বিদায় নিয়েছে এই আগস্টের পাঁচ তারিখে। তাদের জন্যে এটা একটা রেড সিগন্যাল যে বাংলাদেশে এদেশের মানুষ আর এই ধরনের জুলুম নির্যাতনকারী দলের মানুষকে সামনে আর কোনোদিন বরণ করে নিবে বলে আর মনে হয় না। তবে যারা আগামী দিনে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চান, তাদের জন্য আগস্টের পাঁচ তারিখ কিন্তু ভয়াবহ বার্তা। পিছনে যারা জুলুম করেছে, আলেমদের কণ্ঠ চেপে ধরেছিল, ইসলামকে শূন্য করা আর মাইনাস করার চক্রান্ত করেছিল, রাষ্ট্রকে ব্যবহার করে অমুসলিমদের সকল সভ্যতাকে চাপায় দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আগামী দিনে কোনো ব্যক্তি, কোনো দল যদি ক্ষমতায় আসতে চায়, চিন্তা ভাবনা করে আসতে হবে। আলেমদেরকে মাইনাস করে দেশ চালাবার চিন্তা যদি করা হয়, ইসলামকে মাইনাস করে দেশ চালাবার চিন্তা যদি করা হয়, জুলুম নির্যাতনের রাষ্ট্র কায়েম করার চিন্তা যদি করা হয়, বিজাতীয় সভ্যতা বাংলাদেশে নতুন করে আমদানি করে প্রতিষ্ঠিত করবার চিন্তা যদি করা হয়, দেশের সব মানুষকে সঙ্গে নিয়ে আলেম সমাজ রাস্তায় নামবে। এক মুহূর্ত তারা চুপ করে ঘরে বসে থাকবে না। বিগত ইসলাম বিরোধী জালেম সরকার বন্দুকের নলের মাধ্যমে পনেরো বৎসর যদিও তারা ক্ষমতায় টিকে গিয়েছিল, আগামী কোন ইসলাম বিরোধী জালেম সরকারকে পনেরো ঘন্টাও চেয়ারে থাকতে দেয়া হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আলেম সমাজ যেখানে, আমরা আছি সেখানে। আলেম সমাজ যেখানে, আমরা আছি সেখানে।
কি বুঝলেন? ইসলাম এই দেশে থাকবে, ইসলাম বিরোধীরা এই দেশ থেকে পালাতে হবে, এতে কোনো সন্দেহ আছে? ওই যে দেখেন না, এই বুড়া আওয়াজ দিছে, মনে হয় যেন যুবক, একদম তাজা আওয়াজ বের হইতেছে। আমার তো মনে হয় এই দেশে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের দ্বারা নাস্তিকরা যেভাবে কুণ্ঠা কুণ্ঠিত হয়েছে, তারা যেভাবে কুণ্ঠাসা হয়েছে, তাদের জয় শ্রীরামের আওয়াজ যেভাবে মাটিতে দাফন হয়েছে, আর শাহবাগে এখন যেভাবে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান উচ্চারিত হয়, নাস্তিক মুরতাদদের যেভাবে কান্নাকাটি শুরু হয়েছে, দেশের বাইরে গিয়ে বাংলাদেশের নাস্তিক মুরতাদ মার্কা টেলিভিশন চ্যানেল থেকে ইসলাম বিরোধী কার্যকলাপ, ইসলাম বিরোধী তাদের প্রোগ্রাম যেভাবে বন্ধ হয়েছে, এর দ্বারা আমরা আশা করতেই পারি আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আপনাদের কি কষ্ট হইতেছে না? বলছিলাম যে কথা, একজন আলেমের দাম কত, একজন মুফতি মুহাদ্দিসের দাম কত, এটা আমি আপনি যদি বুঝতে নাও পারি, সাদিয়ানি করে জিগান একজন আলেমের দাম কত, আলেমরে ভয় কি পরিমাণে করে, কথা কি বুঝতে পারতেছেন না? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটাও আপনার সামনে রাখেন। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হাবিবে পাককে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, একজন আলেম তিনি মৌলিক ইবাদত বান্দিগি করেন, নফল ইবাদতের পরিমাণ তার অত বেশি না, ছাত্র তৈরি করা, মাদ্রাসা পরিচালনা করা, এলেমের জন্যে সময় দেয়া, ক্লাস করার জন্য সময় দেয়া, মোতালা করার জন্য সময় দেয়া, স্টাডি করার জন্য সময় দেয়া, এই সবগুলোর কারণে তার অনেক সময় লেগে যায় কিতাবের ভেতরেই। হাবিবে পাককে ডাক দিয়া বললেন, আয় নবী, একজন আলেম তার এলেমের পরিমাণ অনেক বেশি, নফল ইবাদতের পরিমাণ অত বেশি না। আরেকজন ইবাদতকারী, উনি আলেম নন, কিন্তু ইবাদতের পরিমাণ অনেক বেশি। বাংলাদেশে বহুত কাহিনী শুনছেন আপনারা, আপনারা আমরা মজারও পাইছেন সবাই, এই মজার নিছেনও সবাই। আলেম না, এমনি বিভিন্ন সময়ে বিভিন্ন অপসংস্কৃতিতেও ঢোল তবলা বাজানো সবই করছে, আর মানুষকে ধোঁকা দেওয়ার জন্য বলতো যে আমি কিন্তু রাত্রে ঘুমাই না, সত্তর আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি। কিরে ভাই, এরকম কিছু ধোঁকাবাজ বাংলাদেশে ছিল কি ছিল না?
পাঞ্জাবি সাদা, সাদা দাড়ি, এরপরে লম্বা লম্বা সাদা দাড়ি, সালোয়ার পইরা হজ উমরা এই সবগুলো মাঝে মাঝে কইরা মানুষকে দেখানো হতো যে আমি রাষ্ট্র চালানোর দায়িত্বে যদিও আছি, আমি কিন্তু এবাদত বন্দিগিতে কম না। এই রকম দেখাইতো আর মানুষকে ধোকা দেওয়ার চেষ্টা করত। আর মাইকের মধ্যে গিয়ে কেউ কেউ বলতো কোরআনের মধ্যেও কিছু সমস্যা আছে, হাদিসেও অনেক সমস্যা আছে, এই জন্য আমি খালি সহি হাদিস পালন করি আর মানি। এই জাতীয় কিছু পাকনা মানুষও কিন্তু ধোকাবাজ বাংলাদেশে ছিল। কিন্তু কোরআনের মধ্যে সমস্যা আছে, হাদিসে সমস্যা আছে, আমি খালি সহি হাদিস মানি। যেই ব্যক্তি কইছে পাঁচ তারিখে আগস্টে বিপ্লবের পরে দেশ স্বাধীন হওয়ার পরে যখন উনি আর আরেকজন দুইজনরে একসঙ্গে ধরছে, অ্যারেস্ট করছে, তো তখন দেখা গেছে যে পুলিশের ধরা থেকে বাঁচবার জন্য এই বুজুর্গ দাড়ি টাড়ি কামাইছে, গণেশ হইছে, হ্যাঁ, কিন্তু তার হালাত যেটা পরে দেখা গেছে একেবারে দাড়ি টাড়ি কামায়া পাঞ্জাবি সালোয়ার সব খুললা যে ভাব ধরছে, কোরআনে কোনো সমস্যা নাই, হাদিসে সমস্যা নাই, তার মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই সমস্যা বলে মনে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, হাবিবে পাককে জিজ্ঞেস করা হয়েছে, আ নবী, একজন মুসলমান ইবাদতকারী, তিনি আলেম নন, কিন্তু তার ইবাদতের নফল ইবাদতের পরিমাণ অনেক বেশি। আরেকজন আলেম, তার নফল ইবাদতের পরিমাণ অনেক কম। ইয়া রাসূলুল্লাহ, আলেম আর ওই ইবাদতকারী দুইজনের মধ্যে কে উত্তম, কে আফদাল? নবীকে জিজ্ঞেস করা হয়েছে। হাবিবে পাক জবাবে বললেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। কার সাথে কাকে তুলনা করো? হাবিবে পাক বলেন, শোনো রে, একজন আলেম যার সিনার মধ্যে কোরআনের ইলম, হাদিসের ইলম, তাফসীরের ইলম, ফতোয়া ফারায়েজের ইলম, যেই ব্যক্তি মুফতি মুহাদ্দিস হয়েছে, ইলম নিয়ে দিবারাত্রি মশগুল থাকেন, হাবিবে পাক বলেন, ওই আলেমের সাথে আবার কাকে তুমি তুলনা করো? ওই আলেমের মর্যাদা কতটুকু জানোনি? হাবিবে পাক বলেন, সর্বশেষ শ্রেণীর সাহাবাদের উপরে, আরেক বর্ণনা ব্যাখ্যা অনুযায়ী সর্বনিম্ন স্তরের মুসলমানের তুলনায় আমি নবীর মর্যাদা যত বেশি, সারা দুনিয়ার ইবাদতকারী সাধারণ মুসলমানের তুলনায় একজন নেত্রকোনার আলেমের মর্যাদা তত বেশি। সুবহানাল্লাহ।
একজন আলেমের মর্যাদা কত বেশি? হাবিবে পাক বলেন, এই কেন্দুয়া নেত্রকোনায় যত হাজার হাজার নামাজি ইবাদতকারী, তিন চিল্লা এক চিল্লা সাথী মার্কাজের সব গুজারি পালন করেন, দেশে মেহনত করেন, দেশের বাইরেও সফর করেন, আর এইরকম চিনেন আমাকে, আমি আমির শাহ। পাঞ্জাবি পরার টাকা ছিল না, টুপি কিনবার টাকা ছিল না, টুপি কিনে দিছি, পাঞ্জাবি পরাইছি, বাসার বাজারের টাকা দিছি, বাড়ি ভাড়া পর্যন্ত নামাজের পথে আনছে হুজুরে, তোমারে এই তবলিগের পথে আনছে। তবলিগ পাইছো তুমি আমাকে দিয়া, তুমি কোথায় যাও? এই তুমি যদি যাও হুজুরের সাথে, পনেরো বছর যে খাওয়াইছি টাকা দিয়ে দাও। আপনারা এটা।